ঘাটাল লোকসভা কেন্দ্রের এবারের তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী দেব অধিকারীর রোড শো দাসপুরে হয়ে গেল। দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla. Ghatal Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের এবারের প্রার্থী দেব অধিকারীর দাসপুরের রোড শো সরাসরি S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দাসপুর থেকে রিপোর্টে এস পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, S T S P news Bangla. সেই চিত্র আপনারা দেখুন দর্শক। S T S P news Bangla, সবার খবর সবার আগে।
পারমিশন নিয়েছিল সবার, কিন্তু তাদের কোনো বক্তা নেই। আজকে অডিও রেকর্ডিং চালিয়ে তাদের সভা করতে হচ্ছে। তাদের দলের দেখছে ঘাটাল লোকসভা ভোটে জিতবে। আচ্ছা, মহিলা যারা আছেন আমাদের সমর্থক, তাদেরকে বলবো একটু থেকে যাওয়ার জন্য। আমাদের একটা কর্মসূচি ছোট্ট আছে। মহিলা সমর্থক যারা আছেন একটু রয়ে যান। আমি আদিত্যদা থেকে শুরু করে সজলদা থেকে শুরু করে যারা আমাদের নেতৃত্ব, আমাদের গোপালদা থেকে রাজুদা থেকে শুরু করে লালটু থেকে শুরু করে যারা মহিলা নেতৃত্ব আছে, যারা নেতৃত্ব আছে তাদেরকে বলবো মহিলা নেতৃত্ব একটু রাখার জন্য।
দেখে ভাই পড়ে না যায়।
আমাদের দেখেছিলাম এখানে বিজেপি পারমিশন নিয়েছিল সবার, কিন্তু তাদের কোনো বক্তা নেই। আজকে অডিও রেকর্ডিং চালিয়ে তাদের সভা করতে হচ্ছে। তাদের দলের ঘাটাল লোকসভা ভোট।